স্বপ্ন নিয়ে এই পড়ন্ত বিকেলে আপনাদের মাঝে আমি চলে আসলাম আজকে পূর্বের দিনের মতো নতুন একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করব। কিন্তু আমার ভিডিও ট্রাফিকটা ভিন্ন রকম, ধনী গরিবের মতো আমার ভিডিও, ধনীদের পার্থক্য, গরিবের ব্যর্থতা। প্রিয়, আমি আপনাদের একটা কথা বলবো, সেই কথাটি আপনাদের বলছি, সেটা কাকে বলছি? সেটা বলছি নতুন স্বপ্ন পরিবারের সকল সদস্যকে। আমি আজ এই পড়ন্ত বিকেলে আমার এই নতুন স্বপ্ন পরিবারের সকল সদস্যর কথা আমার হৃদয়ে মনে পড়ে গেল, তাই আমি চলে আসলাম আপনাদের সাথে একটু কথা বলতে। আপনাদের একটা কথা বলি, আপনাদের জন্য দূর দূরান্ত পথ, অনেক দূর গিয়ে বিভিন্ন রকমের ভিন্ন রকমের মতনত্ব, নতুনত্ব কিছু ভিডিও আপনাদের মাঝে আমি উপস্থিত করি, অনেক কষ্ট করি। আমার সঙ্গে কিন্তু আমার ক্যামেরাম্যানও অনেক কষ্ট করে আপনাদের সামনে বিভিন্ন রকম ভিডিও উপস্থাপন করে আপনাদের মনের আনন্দ দিয়ে থাকি। ফেসবুক প্ল্যাটফর্মের গাইডলাইন নিয়ে কথা বলি, ইউটিউব নিয়ে আপনাদের সামনে কথা বলি, কিন্তু আমি কি আপনাদের মন জয় করতে পারিনি? আমি কি আপনাদের হৃদয়ের জায়গা করে নিতে পারিনি? তাহলে আমি যদি জায়গা করেই নিতে পারি, তাহলে আমি যে ভিডিওগুলো পাবলিশ করি সেই ভিডিওগুলো আপনারা যখন দেখেন, তাহলে কেন একটি লাইক, কেন একটি কমেন্ট আপনারা করেন না? আমি তো আমার সময় নষ্ট করে আপনাদের ভিডিওগুলো দেখি, আপনাদের ভিডিওতে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করি, ভিডিও রিলেটেড কমেন্ট করে ওখান থেকে অনেকগুলোকে লাভ রিয়েক্ট দিই, আবার অনেকগুলোকে আমি রিপ্লাই দিয়ে আসি। আমি আহ্বান জানাই, অনেক স্টার সেন্টার বাইকদেরকে ভালোবাসা দিই, কিন্তু আজকে আমার নিজের মনের কষ্ট নিজের ভিতরে লুকিয়ে রাখলাম। তার কারণ আমি আপনাদের পিছনে সময় দিই, আপনাদেরকে ভালোবাসা দিই, কিন্তু আপনারা আমাকে ভালোবাসা দেন না। ফেসবুক প্ল্যাটফর্মে তো ভালোবাসার একটি জায়গা, ফেসবুক প্ল্যাটফর্মে যদি ভালোবাসার জায়গা হয়, আমি আপনাকে ভালোবাসা দিই, কিন্তু আপনি দেন না। তার জন্যই আমার কোনো কষ্ট নেই, কোনো ব্যথা বেদনা নেই। তার কারণ কি, আজকে আপনি হয়তো বুঝতেছেন না, কালকে ঠিকই আপনি বুঝবেন, কিন্তু সেই বোঝাটা আপনার ভিতরে থেকেই যাবে। কিন্তু আপনি কখনো কোনো সময় নিরাশ হবেন না, হতাশ হবেন না। আপনি আমার মতো ধৈর্য নিয়ে, মানসিকতা, ভালোবাসার মানসিকতা নিয়ে আপনি এগিয়ে যাবেন, তাহলে একদিন আপনি সফল হবেন। আর এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে ধৈর্যটা অবশ্যই থাকতে হবে। যার ধৈর্য নেই সে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে সফলতা অর্জন করতে পারবে না। ধন্যবাদ।